আপনি কি জানেন চোখের দৃষ্টি ঝাপসা হওয়া, হাড় দুর্বল হওয়া, বারবার সর্দি কাশি, এমনকি জয়েন্ট পেন, এইসব সমস্যার মূল কারণ হতে পারে ভিটামিন এ, ডি থ্রি এবং ওমেগা থ্রি এর ঘাটতি? আর আজকে আমি বলবো এমন একটি শক্তিশালী ওষুধের কথা যা এই তিনটি একসাথে পূরণ করে। তো আজকে আমরা আলোচনা করব codcap নিয়ে। তো চলুন জেনে নেই এর ব্যবহার, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে যা খাওয়া যাবে কিনা ও এর বাজার মূল্য সহ বিস্তারিত। তো প্রথমে জেনে নেই যে codcap কি। codcap হলো একটি cod liver oil বা কড মাছের লিভার থেকে তৈরি প্রাকৃতিক তেল। এতে রয়েছে vitamin A, vitamin D three, omega three acid. এই তিনটি উপাদান একসাথে শরীরকে ভিতর থেকে শক্তিশালী করে তোলে। তো এখন আমরা জানব codcap কেন সেবন করা হয় এবং এর বিস্তারিত। তো codcap সাধারণত প্রথমে যে কাজটি করে থাকে সেটি হচ্ছে এটি রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলে। তো এর ভিতর থাকা ভিটামিন এ এবং ভিটামিন ডি থ্রি আমাদের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। যাদের ঘন ঘন সর্দি, কাশি বা ফ্লু ইনফেকশনে ভোগেন তাদের জন্য এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ বা উপকারী। এছাড়া এই ওষুধটি চোখের দৃষ্টি ভালো রাখে। ভিটামিন এ রয়েছে এই ওষুধে, তাই ভিটামিন এ রেটিনাকে পুষ্টি দেয় এবং যাদের রাতকানা হওয়ার রোগের হওয়ার ঝুঁকি আছে সে সকল রোগীদের রাতকানা রোগের ঝুঁকি অনেকটাই কমিয়ে দেয়। এছাড়া যারা বেশি সময় ধরে মোবাইল কম্পিউটারে কাজ করেন তাদের জন্য এই ভিটামিন এ দারুণ কাজ করে থাকে। এছাড়া এই ওষুধটি আরেকটি কাজ করে থাকে, সেটি হচ্ছে হাড় ও দাঁত মজবুত করে। এর মধ্যে থাকা ভিটামিন ডি থ্রি ক্যালসিয়াম শোষণ বাড়িয়ে দেয়, যার ফলে আমাদের হাড়ের যদি দুর্বলতা থেকে থাকে তাহলে হাড়কে শক্ত করে এবং কোমর ব্যথা এবং হাড়ের জয়েন্টে জয়েন্টে যে সকল ব্যথা রয়েছে সে সকল ব্যথা দূর করতেও এই ওষুধটি দারুণ কাজ করে থাকে। এছাড়া এই ওষুধটি আরেকটি কাজ করে থাকে, সেটি হচ্ছে এটি হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে। এর ভিতরে থাকা ওমেগা থ্রি রক্তে যদি খারাপ কোনো কোলেস্টেরল থাকে সেই কোলেস্টেরলকে কমিয়ে দেয়। এছাড়াও এই ওষুধটি আরও একটি গুরুত্বপূর্ণ কাজ করে থাকে, সেটা হচ্ছে ত্বক ও চুলের জন্য এই ওষুধটি কাজ করে থাকে। এর ভিতরে থাকা ভিটামিন এ ও ওমেগা থ্রি ত্বকের আর্দ্রতা বজায় রাখে। এছাড়া যাদের স্কিন অতিরিক্ত ড্রাই এবং যাদের চুল পড়ে সে সকল রোগীদের স্কিন ড্রাইকে ঠিক করে এবং চুল পড়া কমানোর জন্য এই ওষুধটি দারুণ কাজ করে থাকে। এছাড়া যাদের শরীরে বিভিন্ন জায়গায় প্রদাহ রয়েছে, বিশেষ করে যে সকল রোগীদের আর্থ্রাইটিসের রোগী রয়েছে, তাদের জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, সে সকল রোগীদের জন্য কিন্তু এই codcap দারুণ কার্যকরী। এছাড়াও এই ওষুধটি মস্তিষ্কের জন্য অত্যন্ত ভালো ওষুধ হিসেবে কাজ করে থাকে। যাদের স্মৃতিশক্তি দুর্বল এবং যারা বিভিন্ন মানসিক সমস্যায় ভুগছেন তাদের জন্য কিন্তু এই codcap দারুণ কাজ করে থাকে। তো এখন আমরা আলোচনা করব এই ওষুধটির সেবন বিধি নিয়ে। সাধারণত প্রতিদিন একটি করে ক্যাপসুল এটি সেবন করতে হয় এবং এই ওষুধটি সাধারণত খাবার খাওয়ার পরেই সেবন করা ভালো। ভিউয়ার্স, এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করব। সাধারণত এই ওষুধটি নিরাপদ, তবে কিছু মানুষের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন বমি বমি ভাব হতে পারে, পেট খারাপ হতে পারে, ডায়রিয়া, মাছের গন্ধযুক্ত ঢেকুর এবং কারো কারো ক্ষেত্রে পেটে অস্বস্তি ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে।
ভিউয়ার্স, এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এর মধ্যে যেহেতু ভিটামিন এ রয়েছে, তাই অনেক সময় ভিটামিন এ গর্ভের শিশু এবং স্তন্যদানকালের শিশুর ক্ষেত্রে অনেক সময় ঝুঁকির কারণ হতে পারে। তাই চিকিৎসকের সাথে পরামর্শ করে চিকিৎসক ভালো মনে করলে তখন এটি আপনারা সেবন করতে পারবেন। ভিউয়ার্স, সবশেষে আমরা এই ওষুধটির বাজার মূল্য জানিয়ে দিব। এই ওষুধটির প্রতি ইউনিট বাজার মূল্য হচ্ছে দুই টাকা এবং এক পাতা বাজার মূল্য হচ্ছে বিশ টাকা। তো ভিউয়ার্স, এই ছিল এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে একটি লাইক করতে পারেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।